জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমি ভালোই আছি এবং সবাইকে নিয়ে ভালোই আছি। আপনারাও কিন্তু ভালো থাকবেন এবং সবাইকে নিয়ে ভালো থাকবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আমি কল্যাণীতে ছিলাম এতদিন, কিন্তু আমি আজকে শ্বশুরবাড়িতে চলে এসেছি। আজকে না, কয়েকদিন হলো। তো আজকের ভিডিওটা শ্বশুরবাড়িতেই করছি। তো আজকে ছিল রবিবার এবং রবিবার মানেই ঢের কাজ। বিশেষ করে এতদিন বাড়ি ছিলাম না, উনার জামা কাপড়গুলো যেগুলো মাড় দিয়ে পরেন সাধারণত ধুতি বা পাঞ্জাবিগুলো, সেগুলো একদম ন্যাতা প্যাতা হয়ে গেছিলো। তো সেগুলোকে মাড় দিয়ে কড়কড়া করতে হবে, তার জন্য আমি এই মাড় গুলে নিয়েছি। আপনারা কিভাবে মাড় করেন? আমি তো অ্যারারুট দিয়ে করি, সাবু দিয়েও জাল দিয়ে করা যায়, তবে আমি অ্যারারুটকে প্রথমে জলে গুলে নিই। কাপড় যে কটা বা যে কটা পরিমাণে পাঞ্জাবি বা ধুতি ব্যবহার মানে মাড় দেবো সেটা অনুযায়ী একটা মাপ আছে, সেটা অনুযায়ী আমি অ্যারারুটকে জলের মধ্যে গুলে নিই, পাতলা করেই গুলি এবং ওটাকে উনুনে বসিয়ে দিই আর ক্রমশ জাল দিতে থাকি, ক্রমশ জাল দিতে থাকি। জাল দিয়ে আর হচ্ছে জাল দিতে বসিয়ে দিয়ে চলে গেলে কিন্তু হবে না, জাল দিতে দিতে ইয়ে হাতা দিয়ে সেটাকে নাড়তে থাকি। নাড়তে নাড়তে কী হয়, আস্তে আস্তে সেটা ঘন হতে থাকে এবং বেশ খানিকটা ঘন হয়ে গেলে মানে পাতলাই থাকবে কিন্তু একদম ঢেলা ঢেলা ঘন হবে না, কিন্তু খানিকটা ঘন, যেটা আমি একটু করে দেখালাম সেরকম হয়ে যাওয়ার পর আমি ওটা ছেড়ে দিই। তো এই যে তারপরে ওটাকে এনে বালতিতে জল গুলে তারপর কাপড় চোপড় মার দিই। তো মার দিয়ে আমি কাপড় চোপড়গুলো কিন্তু ছাদে মেলে দিয়ে এসেছি। এবার রান্নাঘরে ঢুকে পড়েছি। এই যে রান্নার সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। এটা কি বলুন তো, এটা মাটির আলু, মাটির আলু রসা করবো আর এই বরবটি আলু একটু ভাজবো। তো রান্নাবান্না আর দেখালাম না, রান্নাবান্না হতে হতে আর গল্প করার সময়ও ছিল না আজকে। তো রান্নাগুলো হয়ে গেছে। এই যে কচুরলতি করেছি আর ইয়ে ফুলকপি আলু ভাজা করেছিলাম, মাটির আলুর রসা করেছি। আর এটা মায়ের একটু পেটের সমস্যা ছিল, তাই একটুখানি সয়াবিন দিয়ে আর বিন আলু দিয়ে একটা পাতলা করে রসা করেছিলাম। তো এগুলো ঠাকুরের ভোগের জন্য হয়ে গেছে। তবে একটা কথা বলে দিই, আর অন্নও বসিয়ে দিয়েছি। তবে মনে রাখবেন যে আমি ভোগ হয়ে যাওয়ার পর যখন প্রসাদ হয়ে যায় তখনই কিন্তু আমি ভিডিও পোস্ট করি, তার আগে নয়। আচ্ছা, আর এখানে রবিবার ছিল যেহেতু, তাই ওনার স্টুডেন্টরা এসে গেছে বাড়িতে, ড্রয়িং ক্লাস রবিবারটা, তো উনি ক্লাস নিচ্ছেন। তো আমি রান্নাও হয়ে গেছে, মায়ের ভোগও হয়ে গেছে প্রায়। আমি তাহলে ছাদে চলে এলাম। ছাদে এসে দেখুন রোদের তাপে কাপড় জামাগুলো একদম কড়কড়ে হয়ে শুকিয়ে গেছে। ভালো লাগছে, রোদ থাকলে খুব ভালো লাগে, মাঠটা একদম তাড়াতাড়ি টেনে যায় এবং কাপড় জামাগুলো কড়কড়ে হয়ে যায়।
তো আমি এগুলোকে নিচ অবধি আর বয়ে নিয়ে যাব না, তার আগেই আমি এগুলোকে ছাদে থাকতে থাকতেই গরম গরম অবস্থাতেই ভাঁজ করে ফেলবো। তাহলে আর আমার এই ধুতিগুলোকে আর আয়রন করতে হবে না, আমি ছাদের মধ্যে এগুলোকে ফেলে পাট পাট করে সুন্দর করে ভাঁজ করে নিয়ে যাব। মায়ের শাড়িগুলো নিচে নিয়ে ভাঁজ করবো, কারণ শাড়ি একা একা ভাঁজ করা খুব মুশকিল, শাড়ি কুঁচকে থাকে অনেকটাই, টান হয়ে থাকে অনেক জায়গাতে, সেগুলো ধরে দুজনকে টান মানে মানে দুজনকে সেগুলোকে সে কুঁচকে জায়গাগুলো ছাড়িয়ে নিতে হয়। তো সেগুলো নিচে গিয়ে ভাঁজ করবো। তবে ওনার ধুতিগুলো আমি ছাদ থেকে গুছিয়ে ভাঁজ করে নিয়ে যাব। রবিবার দিনকে ভাবি কম কাজ করব, তা হয় না, রোববার দিনকে স্কুল থাকে না বলে আরও যেন ঢের কাজ এসে জমে, বিশেষ করে কাচাকুচির কাজ, আরও এক্সট্রা অনেক কাজ যেগুলো হয়তো সারা সপ্তাহে করতে পারি না, সেগুলো মনে মনে ভাবি যে রোববার দিন করব। এই করতে করতে রোববারে প্রচুর কাজ জমে যায়। কাচাকুচির কাজটা তো মাস্ট থাকেই রবিবার দিনকে। তার সাথে ঘরের কিছু গোছাগাছির কাজ, কিছু ধুলো পরিষ্কার করা, এটা ওটা সেটা, চাদর বিছানার চাদর কাচা, এগুলো রবিবার দিনকে লেগেই থাকে। তো রোববার দিন অনেক কাজ। আর যদি কোনো কিছু নাও থাকে, কোনো কাজ যদি নাও করি, সেই কোথা থেকে একখানা নিমন্ত্রণ এসে জুটে যায় রবিবার দিনকেই, আর সেই রবিবার দিন সেই নিমন্ত্রণ বাড়িতে যেতে হয়, সেই বাড়িতে রেস্ট হয় না। সাময়িকভাবে যখন নিমন্ত্রণটা আসে রবিবারের জন্য, তখন খুব বিরক্ত লাগে, ও বাবা আবার রবিবার দিনকে বাড়ি থেকে সেই রেডি ফেডি হয়ে সুন্দর করে সেজে গুজে আবার সে বেরোতে হবে। কিন্তু যখন সেজে গুজে ঠিক সেই জায়গায় পৌঁছে যাই, তখন কিন্তু বেশ ভালোই লাগে, মনে আনন্দই লাগে, সবার সঙ্গে বেশ দেখা হয়। তখন আর সেখান থেকে গল্প ছেড়ে আর আসতে ইচ্ছা করে না। আমি নিজেকেই নিজে ভাবি যে আমি নিজেকেই নিজে বুঝতে পারি না যে আমি কী ভাবি কখন আর কখন কী যে করি। তো কোথাও যেতে আমার খুব ভালো লাগে, সবার সাথে গল্প করতেও খুব ভালোবাসি। গেলে কোথাও গল্প টল্প যখন জুড়ে দিই তখন কিন্তু সেখান থেকে আর সহজে নড়তে পারি না, গল্প করার নেশা আছে তো একটু। তো এই যে আমি জামা কাপড়গুলো এখানে ছাদেই মোটামুটি মার দেওয়া কাপড় জামাগুলো আয়রনের মতো করেই ভাঁজ টাজ করে ফেললাম। আর এগুলো ভাঁজ টাজ করতে করতেই পাঞ্জাবিগুলোকে মার দিয়ে নিয়ে এসেছিলাম ছাদে আবার কিছুক্ষণ পরে। আসলে ছাদে এগুলোকে আমি মার দিয়ে নিয়ে আসিনি, এগুলো ছাদেই ছিল, তখনই মার দিয়েছিলাম, কিন্তু আমি এগুলো মেলতেই ভুলে গেছি। শুধু ধুতিগুলোকে মেলে দিয়ে চলে গেছিলাম নিচে, রান্না করবো তাড়াহুড়ো ছিল। এবার ছাদে এসে দেখি তো আরে পাঞ্জাবিগুলো তো মেলতেই ভুলে গেছি। তো এখন পাঞ্জাবিগুলো মেলে দিলাম। যাই হোক, যথেষ্ট রোদ আছে, বিকেলের মধ্যে শুকিয়ে যাবে, তখন আবার পাঞ্জাবিগুলো এসে নিয়ে যাব। রবিবার দিন ওনার বাড়ির ক্লাসটা শেষ হতে প্রায় দুটো দশ পনেরো কুড়ি, কোনো দিন আড়াইটে এরকম বেজে যায়, ফলে আমাদের প্রসাদ পেতে একটু দেরি হয়। আমি এই ফাঁকে কিন্তু অনেকগুলো কাজ গুছিয়ে নিতে পারি, ভালোই হয় একদিকে।
তো আরেকটা বেশ খুশির কথা শেয়ার করবো আপনাদের সাথে। উনি যে পাঞ্জাবি বা ধুতি পরেন, ধুতিটা যে পরেন আমার কিন্তু এটা খুব ভালো লাগে। যখন বিয়ের কথাবার্তা হয়ে গেছিলো তখন প্রথম প্রথম ফোনে যখন একটু কথা বলতাম একটু আধটু, তখন কিন্তু আমি ওনাকে জিজ্ঞেস করতাম আপনি কি ধুতি পরেন? তা আমার কিন্তু এটা খুব পছন্দ ছিল ধুতি পরা। উনি মাঝে মাঝে ধুতি পরে পাঠে যখন যান ধুতি পরেন, ঘরেও এখন আজকাল দেখি ধুতি পরেই থাকে সবসময়, তো ভালোই লাগে। তো আমার এটাতে কোনো আপত্তি নেই, বেশ ভালো লাগে। টিউশনে যান যখন বা প্রফেশনাল জায়গায় যখন যান তখন এখনও পর্যন্ত তো গেঞ্জি প্যান্ট কিংবা টি শার্ট ট্রাউজার এগুলো পরেই যান। কিন্তু অনুষ্ঠানে কোথাও আমাদের যেসব জায়গাতে সাধারণত নিমন্ত্রণ থাকে সেসব জায়গাতে উনি ধুতি পাঞ্জাবি পরে যান, যেটা আমার খুব পছন্দ। এই দেখুন আমার সব ধুতিগুলো ভাঁজ করা হয়ে গেছে, পাঞ্জাবিগুলোও এনে গুছিয়ে রেখে দিয়েছি, সেগুলো আর ভিডিও তুলতে পারলাম না, ওগুলো পরে আয়রন করব। ধুতিগুলোকে আমি এমনভাবে ভাঁজ করেছি আয়রনের মতো হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করি। আজ খুবই ক্লান্ত, অনেক কাজ করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। জয় নিতাই।